শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। আর দেখো দুই বোন দুজনের মেয়ের দিকে তাকিয়ে কি বক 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 করছে। হ্যাঁ, তোমাদের সামনে শেয়ার করতে পারলাম না, কারণ মাইক বাজছে যেন পুরো গানটা পুরো ও মানে আমাদের যে কথাগুলো ভয়েসে উঠে গেছে, তাই তোমাদেরকে সামনে একটু শেয়ার করতে পারলাম না, খুব খারাপ লাগছে আমাদের গায়ের কথাগুলো। তো দেখো বৌদি সকাল সকাল ওই ঘুগনি বানিয়েছে, আর বানিয়েছে ভেলপুরি। ভেলপুরি বাজারের থেকে এগুলো সম্পূর্ণ আলাদা, ওইগুলো হয়েছে আমাদের বাড়িতে যেগুলো দাদা করে আর কি, বিড়ির ডাল দিয়ে আর কি। তো বাস দারুণ হয়েছে। আর কি কি মেশাইছে বাট বুঝতে পারি না। আর এখানে পাঁপড় ছিল, তো সেটা খাচ্ছি। তো সবাই বাইরে চলে এসেছে, আমি বলছি বাইরে নিয়ে এসে বাইরে সবাই খাওয়া দাওয়াটা একটু করি। বাইরে খেতে বেশ ভালো লাগে বলো, খোলামেলায় রোদ্দুরে আমার তো প্রচুর ভালো লাগে। তো যাই হোক, আর দেখো এই যে খেতে বসে গেছি, অনেক অনেক কথা বলছি যেগুলো একদম শেয়ার করতে পারছি না। আজকে জানো তো বিকেলবেলা বাড়ি যাবো গো, তো মেয়েটার ড্রয়িং আছে, তারপরে রাত্রে তারপর দিদিমণি পড়াতে আসবে, কাল সকালে আবার শনিবার এক্সাম আছে, আবার ম্যাম পড়াতে আসবে। হ্যাঁ, তো কী করব সেটাই ভাবছি। আবার মেয়ে তো ফার্স্ট হয়েছে, একটা পুরস্কার হবে, ও বলছে স্টেজে উঠে পুরস্কার নেবে, সেটাও আবার একটা ভাববার বিষয়। আর শ্বশুরবাড়িতে চলে যাওয়া মানে বারবার ওই যাওয়া আসা একদম আমার শ্বশুরবাড়ি পছন্দ করে না। আর এই যে অনুষ্ঠানে নাচানাচি ঘোরাঘুরি ওইগুলো তো আমার বর একদম পছন্দ করে না। তো সে নিয়ে যাবে, সে যেতে পারি নিয়ে যাবে, কিন্তু আমি নিজে থেকে বাপের বাড়িতে একটু আনন্দ করবো সেটাও একদম পছন্দ করে না। তো যাই হোক, হ্যাঁ, এই জন্য গেলে কি আর বেরোনো যায়, বেরোনো যায় না, তবুও ওই রাগামাতা করে বেরিয়ে আসতে হয় আর কি, ঝগড়াঝাটি করে। তো দেখো আমার মেয়ে বলছে ভালো হয়েছে, ও তো খাওয়ার জন্য প্রচুর এক্সাইটেড, প্রচুর খাচ্ছেও সুদা, খাচ্ছে বলতে প্রচুর নয়, সবার জন্য দুটো দুটো করে বানিয়েছি। আমার দাদা বাইরে থাকে তো, বাইরে থাকতো, ওই আর্মি চাকরি করতো, তো এখন চলে এসেছে রিটায়ার নিয়ে। রিটায়ার ঠিক নয়, ওই যে কী বলে যে ভুলে যাচ্ছি, রিজাইন নিয়ে চলে এসেছে। দাদা খুব হেলদি হয়ে গেছে, আর পারছে না, প্রচুর সমস্যা দেখা যাচ্ছে শরীরে, তাই রিজাইন নিয়ে চলে এসে বাড়িতেই আছে। দাদার এখনও পঞ্চাশ বছর হয়নি, পঁয়তাল্লিশ বছর হবে বয়স। তো যাই হোক, হ্যাঁ, তো এই যে সব প্রতিদিন আমরা এলে তো বা আমরা না থাকলেও দাদা প্রচুর একটা সেটা ওই বাইরে খাবারগুলো না প্রচুরভাবে বানায়। তো বেশ ভালোই লাগে, বা যখন অনেক সময় আবার না ভালোই লাগে না কোনো কিছুই, আবার অনেক সময় আবার খাবারগুলো ভালোই লাগে। জাস্ট আজকে ভালো হয়েছিল, তো সবাই একটু খাওয়া দাওয়া করছি আর কি। আর আমি প্রচুরভাবে গ্রাম্য ভাষায় কথা বলছি, আমাদের এইদিকে মেদিনীপুরের ভাষাগুলোই এরকম।
তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। হ্যাঁ, আমার তো কথা বলতে এরকম ভালো লাগে, মানে আমাদের এখানে সচরাচর এইসব কথাই বলে। আর যদি বাংলা ভাষায় কথা বলি সবাই এক কথা বলছে, আমি যদি অন্য কথায় বলি তখনও সবাই কী বলবে, বলে যে মনে হয় ভিডিও টিডিও করছে এইসব। আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করি, আর লুকিয়ে লুকিয়ে বলতে আমার দাদার মেয়ে জানে, বৌদিরা জানে, দাদা টাদা কেউ জানে না, মারা কেউ জানে না আর কি। তো যাই হোক, দারুণ হয়েছিল খাবারটা। আর দেখো বৌদি বলছে বাড়িতে নাকি পেঁয়াজ নেই, তো ওই ঘর থেকে মেজদার ঘর থেকে পেঁয়াজ এই যে নিয়েছি কটা, মাইক বাজছে একদম ভয়েসটা তোমাদের দিতে পারলাম না। এই কটা পেঁয়াজ নিয়েছি, এটা দুপুরবেলা রান্না হয়ে যাবে, কারণ তাড়াতাড়ি করে বৌদি রান্না করবে। তো দাদার মেয়ের এক্সাম আছে না, ওই ক্লাস ইলেভেনে এখন এক্সাম চলছে। কি বলবো বন্ধুরা, আমার মেয়ে এসছে, তার মেয়ে একদম পড়েনি গো, কী পরীক্ষা দেবে কী জানি। আর দেখো দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে, এই যে উঠে আবার সোফায় এসে বসে পড়েছি, বাড়ি যাবো আর কি তাই। আর ওদিকে তো বাচ্চাগুলা পরীক্ষা দিতে যাবে, তো রেডি হচ্ছে। আর জানো তো একটু অনুষ্ঠান দেখলেই তো প্রচুর ঘুম পায়, আর অনুষ্ঠান কি বাড়িতে থাকলে তাড়াতাড়ি ঘুম ধরে যায়, আর এসব বাপের বাড়িতে থাকলে এই গল্প গুজব করতে করতে সেই বারোটা বেজে যায় এই আর কি। এই জন্য ঘুমটা সবসময় লেগেই থাকে চোখে আর কি। তো চলো উঠে হ্যাঁ কাজকর্মগুলো সেরে নেই। কাজকর্ম বলতে ওই মেয়েটা খাবে আর কি, বৌদি ভাত দিচ্ছে, আর আমি একটু ওইদিকে একটু কাজ করে নিই। আর দেখো বাবা এই যে গাড়ি বার খাবে আমার ঢিঙ্কু, তো বাবা সেগুলো একটু মোছামুছি করে দিচ্ছে।
করে বেরিয়েছে আর গাড়ি ছাড়বে।
হ্যাঁ আবার মুছো জ দে।
একটু জলটা দাগটা কিরম হয়ে
ইস ইস
দাগ
ছি ছি নুনি কো।
ওই দিদি ছি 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 রে ছি রে ছি।
হ্যাঁ
গাড়ি একবারে এগিয়ে যা, আগিয়ে আয়, এক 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 চান্সে বাড়ি যাবে গাড়ি। আবার আগিয়ে আয়, আরো আগা গাড়ি, আরো আগিয়ে যা, আরো আগিয়ে যা, আরো আগা, আরো আগা, আরো আগা, আরো আবার চলে, আবার চলে।
হ্যাঁ গাড়ি বার করে হ্যাঁ, সে কীরকম হচ্ছে দেখা হবে, গাড়ি বার করে যাব দাঁড়িয়ে দে ছাড়িয়ে দিই তো সে গাড়ি মোছে। এই এই
Very good, very good, very good.
Very good.
আমি ট্যাক্সি দিচ্ছি, আমাকে আমাকে আমার
বেলু ভাই, বেলু ভাই, বেলু ভাই।
দেখ শুয়ে আছি যে ভিজা আমার জানো, শুয়ে আছি দে, ওই শুয়ে আছি নিচে কানে জোর করে আমার।
আরে মারি না রে, পরীক্ষা দিতে হবে।
প্রত্যেকদিন মারে, প্রত্যেকদিন মারে এই মেয়েটা, প্রত্যেকদিন আসছি। তোকে মারো কি আমার এটা আমার।
হ্যাঁ
বলুকে নিয়ে যা, ঘুরে আসবে।
খেয়াল তাকে যা, চল যা চল যা।
পানি দেরি হবে, চল যা।
মাম্মি টাকা কি হয়েছে?
এই যে বাপের ঘর থেকে পালিয়ে এসেছি, হ্যাঁ ঝিঙ্কু ছেড়ে দিয়ে গেছে, বাড়ি যাব, মনটা একদম খারাপ। হ্যাঁ কিছু করার নেই। মেয়ের কালকে শনিবারে এক্সাম আছে, এক্সাম আছে, তারপরে ম্যাম পড়াতে আসবে রাত্রেবেলা, কালও পড়াতে আসবে, রবিবারও পড়াতে আসবে, খুব চাপের ব্যাপার। তো যাই হোক বাড়ি যাই, কালকে যাওয়ার কথা আছে বাপের বাড়িতে, মেয়ের এক্সাম শেষ হলে তারপরে যাবো ভাবছি, কারণ মেয়ে তো ফার্স্ট হয়েছে, ও বলছে যে ও স্টেজ থেকে পুরস্কার নেবে। তো ও কোনো দিন কোনো খেলায় বা স্কুলে কোনো দিন কোনোভাবে ফার্স্ট হয়নি, তো যাই হোক এই জন্য কোনো দিনও মানে মঞ্চে মানে স্টেজে ওঠেনি, তাই জন্য ও বলছে আমি স্টেজে উঠে পুরস্কারটা নেব। তো তাই দেখি তোমাদের দাদাভাইকে বলে যদি কাল ছাড়ে, ও কালকে আবার এই এই সময় আমি বাপের বাড়িতে যাবো, আবার রবিবারে চলে আসতে হবে, কারণ সোমবারে আমার মেয়ের স্কুল, রবিবারে রাত্রে মেয়েকে পড়াতে আসবে, তাই আর কি। তো ব্যাক ক্যামেরায় ভয়েস দেওয়ার থেকে যদি আমি আমাদের এই গ্রামের কথা যেগুলো বলছি সেগুলো যদি তোমাদের সামনে তুলে ধরি, সেটাই মনে হচ্ছে ভালো লাগে, তাই না? অবশ্যই তোমরা কিন্তু জানিও আমার ব্যাকে কথাগুলো ভালো লাগবে না, আমাদের এই ঘরোয়া কথাগুলো তোমাদের ভালো লাগে, তাহলে আমি সেই ঘরোয়াভাবে কথা বলবো আর কি। রাতে এসে তোমার দাদাভাই বললো রুটি করো, রুটি করেছি, আর এই যে মাংস নিয়ে এসেছিলো মাংস করেছি, আর এইটি বাটিতে করে একটু তরকারি তুলে রাখছি, অনেকটাই মাংস নিয়ে এসে এতটা খাবো না, কারণ সেখানে এত খাবার খাওয়ার খাওয়া হয়ে গেছে, তো খাই খেতে একদম ইচ্ছে করছে না। ওই তোমার দাদাভাইয়ের জন্য এই যে রুটি আর মাংস হচ্ছে, আমি এক পিস রুটি আর একটু তরকারি নেবো, রেখে দেবো, কালকে তো পেট ফাঁকা হলে সকালবেলা দুপুরবেলা একটু খাবো, খেয়ে দিয়ে আবার যাও বাপের বাড়ি, যেহেতু মেয়েটা পুরস্কার নেবে স্টেজে উঠে, আনন্দের ব্যাপার, তো তোমাদের সামনে সবই শেয়ার করব, তোমরা সঙ্গে থাকলে দেখতে থাকলে। তো চলো আমরা রাতে ডিনারটা সেরে নেই, কালকের কথা কালকে আছে, কালকে আবার তোমাদের সামনে আসবো।
অন্য কোনো রূপে বা বাপের বাড়িতে গিয়ে তোমাদের একদম সামনে আসবো। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাপের বাড়িতে থেকে চলে এসে একটু মনটা খারাপ করছিলো সন্ধ্যাবেলা, মেয়ে তো একদম কান্নাকাটি, কেন যে আমার প্রতি শনিবারে এক্সাম হয় আর ম্যাম যে একদিন ছুটি দেয় না। আমি মামার বাড়িতে থাকবো বলেছিলাম, সেখানে প্রচুর খেলাধুলা হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, আমি থাকবো বলেছিলাম, খুবই কান্নাকাটি করছে আর কি।